নমস্কার বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। দেখুন আজকে আমি এখানে নিয়ে নিয়েছি উচ্ছে। এই যে এগুলো কিন্তু ছোট ছোট উচ্ছে, বেশি বড় না, করলা উচ্ছে না। তাই উচ্ছেগুলোকে সবার প্রথমে কিন্তু আমি জলের ভিতর কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেব। যদি উচ্ছের গায়ে কোনো কাদা মাটি থাকে তাহলে কিন্তু সেগুলো জলে গলে যাবে। তারপর আমি ভালো করে এগুলোকে ধুয়ে নেব। তো যতগুলো প্রয়োজন আমি ততগুলোই উচ্ছে নিয়েছি। আর এগুলোকে দেখুন আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো এবারে এগুলোকে আমি ডলে ধুয়ে পরিষ্কার করে নেব। তো দেখুন এগুলোকে ভালো করে ডলে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার এই উচ্ছেগুলোকে আমি একটা প্লেটের ভিতর উঠিয়ে নেব। প্লেটের ভিতর আমি কিন্তু জলগুলো ঝেড়ে ঝেড়ে রেখে দেবো, যাতে উচ্ছের গায়ে কোনো জল না থাকে। এরকমভাবে কিছুক্ষণের জন্য আমি রেখে দেব যে উচ্ছে থেকে যেন জলগুলো একদম ঝরে যায়। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি চারখানা পেঁয়াজ আর উচ্ছে। আর এই পেঁয়াজ দিয়ে আমি আজকে ভীষণ একটা মজার রেসিপি তৈরি করব, যেটা কিন্তু অসম্ভব ভালো, অসম্ভব ভালো। এই মানে যারা উচ্ছে না খায় তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে এই রেসিপি, মানে এতটাই ভালো। উচ্ছের মানে তেতো অংশটা যে কোথায় চলে যাবে ম্যাজিকের মতন কেউ বলতেই পারবে না, এক বিন্দু মাত্রও তিতো থাকবে না, এতটাই ভালো। তো দেখুন গরম তেলের ভিতরে আমি গোটা উচ্ছেগুলো আমি দিয়ে দিলাম। তো এরকমভাবে কিন্তু উচ্ছেগুলোকে আমি ভালো করে ভেজে নেব। তো দেখুন উচ্ছেগুলোকে কিন্তু আমি নেড়ে চেড়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলোকেও আমি উল্টে দেব। তো এরকমভাবে কিন্তু উচ্ছেগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। উচ্ছের কিন্তু কোনো কাঁচা অংশ থাকলে হবে না, কিংবা হালকা ভাজলেও হবে না। উচ্ছেগুলোকে ভালো করে একটু কড়া করে ভেজে নিতে হবে। তো উচ্ছেগুলোকে আমি সুন্দর করে উল্টে দিলাম। তো দেখুন পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো আমি পেঁয়াজ কিছুটা পেঁয়াজ তুলে নেব।
তো উচ্ছেগুলো কিন্তু ভালো করে ভাজা হয়নি, তো আমি ভালো করেই ভেজে নেব উচ্ছেগুলো। উচ্ছেগুলোকে কিন্তু সুন্দর করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভালো করে ভাজতে হবে, নাহলে কিন্তু উচ্ছে তিতো থেকে যাবে। আর তিতো থেকে গেলে কিন্তু ভালো লাগবে না। এই রেসিপি কিন্তু উচ্ছেতে বিন্দু মাত্রও তিতো থাকবে না এরকমভাবে রান্না করলে। আমি যেভাবে উচ্ছেগুলোকে ভেজে নিয়েছি ঠিক এরকমভাবেই উচ্ছেগুলোকে কিন্তু ভেজে নিতে হবে। তো আমার সমস্ত উচ্ছেগুলো আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার একটা চাকুর সাহায্যে আমি এই পেঁয়াজগুলোকে টুকরো করে নেব। পেঁয়াজগুলো কিন্তু নরম হয়ে গেছে, তো আমি এরকমভাবে পেঁয়াজগুলোকে টুকরো টুকরো করে নেব। তো দেখুন পেঁয়াজগুলোকে কিন্তু আমি টুকরো টুকরো করে নিয়েছি। এবার উচ্ছেগুলোকে আমি টুকরো করে নেব। দেখুন উচ্ছের বীজগুলোকে কিন্তু আমি ফেলে দেব, বিন্দুমাত্র বীজ রাখবো না। উচ্ছের বীজগুলো কিন্তু খেতে ভালো লাগবে না, আর উচ্ছের বীজ খেলে কিন্তু হজমের সমস্যা হতে পারে, তার জন্য উচ্ছের বীজগুলো কিন্তু ফেলে দিতে হবে। যদি একদম কচি হয় সেক্ষেত্রে রাখতে পারেন। তো এরকমভাবে কিন্তু আমি উচ্ছেগুলোকে কেটে নেব। আর এই দেখুন হাত দিয়েও আপনারা করে নিতে পারেন। আমি হাত দিয়ে যে এরকমভাবে উচ্ছেটাকে খুলে নিয়েছি। এরপর আমি হাত দিয়ে সরু সরু করে এই যে এরকমভাবে টুকরো টুকরো করে নেব। তো সমস্ত উচ্ছেটাকেই কিন্তু আমি এরকমভাবে কেটে নিয়েছি আর বীজগুলো কিন্তু ফেলে দিয়েছি। আর এই রান্নাটা খেতে এতটাই ভালো হয় যে আপনি ভাত, রুটি, পরোটা যার সাথেই খান না কেন ভীষণই ভালো লাগবে। তো দেখুন আমি সমস্তগুলো কিন্তু কেটে নিয়েছি। আর এখানে দেখুন একটা মশলা নিয়েছি, জিরের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো আর কসুরি মেথি। তো সমস্ত মশলাটাকে আমি এর সাথে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। তো কালারের জন্য অল্প একটু হলুদও দিয়ে দিয়েছি।
দেখুন উনানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরম হয়ে গেছে। আর এই রান্নায় কিন্তু বিন্দু মাত্র তেলের ব্যবহার হবে না। ওই উচ্ছেগুলো ভাজার সময় যে তেল দিয়েছি সেই তেলটা কিন্তু পুরোটাই থেকে গেছে, উচ্ছেতে একটুও তেল টানেনি। তো এরকমভাবেই কিন্তু আমি এই যে উচ্ছে ভাজা যে কড়াইটা ছিল সেই কড়াইটার ভিতরেই কিন্তু আমি এই উচ্ছেগুলোকে ভালো করে আবার মানে মশলার সাথে নেড়ে চেড়ে ভেজে নেব। যতক্ষণ না মশলা থেকে একটা ভালো ভাজা গন্ধ আসছে ততক্ষণ আমি ভাজবো। আর এতে কসুরি মেথিটা দেওয়ার জন্য অসম্ভব একটা সুন্দর ফ্লেভার, মানে যেটা খেতে এতটাই ভালো লাগবে আপনাদের কি বলবো, বলে বোঝাতে পারবো না। এত সুন্দর উচ্ছে রেসিপি যে এত ভালো হয় মানে বলে বোঝানো যাবে না, এত ভালো হয়েছে কি বলবো। খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছে, মানে উচ্ছের তো কোনো তিতো অংশ নেই। তারপরে পেঁয়াজটা, ভাজা পেঁয়াজটা মিষ্টি মিষ্টি লাগছিল, ভীষণই ভালো হয়েছিল খেতে। তো অবশ্যই কিন্তু বাড়িতে একবার এরকমভাবে তৈরি করবেন। তো দেখুন এই যে আমি তৈরি করে নিয়েছি উচ্ছের নতুন রেসিপি, এটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়েছিল বন্ধুরা। অবশ্যই কিন্তু বাড়িতে একবার তৈরি করে দেখবেন, ভীষণই ভালো লাগে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। তো যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসেছেন তারাও কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম।